কিছু সময় আগে যারা মব ঘটায় তাদের হাতের শিকার হতে যাচ্ছিলাম। যদি ঘটনাস্থলে পুলিশ না থাকতো তাহলে এত সময় মনে হয় হাসপাতালের বেডেই পড়ে থাকতে হতো, বা হাসপাতালে যাচ্ছি পুলিশ নিয়ে যাচ্ছে, বা মারা গেলেও যেতে পারতাম। ঘটনা ছিল, আজকে আসছিলাম ধানমন্ডি বত্রিশ, আমি এখনও ধানমন্ডিতেই আছি। তো ধানমন্ডি ওইখানে বঙ্গবন্ধুর যে বাড়িটা ভাঙচুর করা হয়েছে তার সামনে দাঁড়িয়ে আমি কিছু ভিডিও বানাইছি। আমার অফিসিয়াল কাজ শেষ করে আমি কিছু ভিডিও, যেহেতু ব্যক্তিগতভাবে কিছু ভিডিও আমি বানাই, সে একটা ভিডিও বানাচ্ছিলাম। তো সেখানে আমি একাত্তর মুক্তিযুদ্ধ এবং সম্প্রতি মুক্তিযুদ্ধ জাদুঘরে আগুন লাগার ঘটনা নিয়ে কথা বলতেছিলাম। ঠিক ওই সময় একজন সিএনজি চালক সে নাকি ওইখানে প্রস্রাব করতে যাচ্ছিল। তো সে আমি যে মুক্তিযুদ্ধ এবং একাত্তর নিয়ে কথা বলতেছি এইটা শুনে সে মনে করছে কি আমি ভারতীয় কোনো নাগরিক হইতে পারে, এখানের কোনো ভিডিও করে আমি ভারতে পাঠাবো। এই চিন্তা করে ওই গোপনে ইফতার টাইম যখন হয়ে গেছে আমি ওখানে ইফতার করব, সে গোপনে আশপাশ থেকে কতগুলো মানে চার পাঁচজন পোলাপান নিয়ে আসছে, ওরা সম্ভবত এই আশপাশ দিয়ে হবে, আশপাশে থাকে। সে পোলাপানগুলো নিয়ে এসে হট করে হুট করে মানে কোথা থেকে আইসে আমার মোবাইলটা কাইরে নিয়ে গেছে। যা আপনার আপনার কি ভিডিও বানাইছেন দেখি, একটা ধমক দিয়ে মোবাইলটা নিয়ে গেছে, কাইরে নিয়ে গেছে, একবার হাত থেকে থাবা দিয়ে নিয়ে গেছে হঠাৎ করেই। ঠিক আছে না, আমি তো মোবাইল সাধারণত দেওয়া মানুষ না। যাই হোক, ওরা কিন্তু আমার পরিচয়ও জিজ্ঞাসা করে। তাহলে আমি বলছি আপনারা কারা, কেন আমার মোবাইল নিয়েছেন? আপনার মোবাইলে অনেক ভিডিও আছে, কি কি ভিডিও করছেন দেখি, আপনি এখানে নিয়ে আপনি অরাজকতা করতেছেন দেখি কি ভিডিও বানাইছেন। এটা বললে পাশে যে পুলিশ ছিল পুলিশের কাছে নিয়ে গেছে। আমি বলছি তো ভালো জায়গায় নিয়ে আসছে। তো পুলিশ আমার মোবাইল চেক দিল, আমার মোবাইলে দেখলো যে না কোনো ইয়া না। তো ওই সিএনজি চালক উনি আবার মুগদা থানা বিএনপি নাকি একজন সদস্য, তাদেরকে নাকি তারেক জিয়া নির্দেশ দিছে যে যারা একাত্তর নিয়ে কথা বলবে এদের হাত পা ভাঙিয়ে দেওয়ার জন্য, এটা নাকি ওদের নির্দেশ দিছে আর কি। ঠিক আছে, তো যখন দেখলো যে না আমি গণমাধ্যমে কাজ করি, তো সেক্ষেত্রে ওরা পরে বলো যে ভাই ভুল টুল হয়ে গেছে এরকমের। তো যাই হোক, যারা মব ঘটায় ওরা কিন্তু আগে কারো পরিচয় জিজ্ঞাসা করে না, জানতে চায় না সে কি কোত্থেকে আসছে, কোথায় কি ভালো কি মন্দ, মোবাইলটা কেড়ে কেড়ে নিয়ে যায়, মানি ব্যাগ নিয়ে যায় এবং তাকে মাইরে রাস্তায় ফেলাই যায়। এটাই হচ্ছে বর্তমান। তো এখন আমি সরকার প্রধানের কাছে অনুরোধ জানাবো, যেহেতু বাংলাদেশের সবচাইতে বেশি নিরাপত্তার জায়গা হচ্ছে সচিবালয়, সেই সচিবালয় তিন জায়গায় আগুন লাগে এক বিল্ডিংয়ের। পরবর্তীতে কারা আগুন দিল, কেন আগুন দিল সে খবর আমরা এখন পর্যন্ত কেউ জানি না। ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটাও ভাঙচুর হয়েছে, দ্বিতীয়বার সেটাকে বুলডোজার দিয়ে ভাঙছে। কিছু আমি বলবো যারা ভাঙছে তাদের নিয়ে আমি আপাতত কিছু বলতে চাই না, আমি শুধু এতটুকু কথাই বলতে চাই যে বঙ্গবন্ধুর জীবদ্দশায় সাতান্ন বছর বয়সে ষোলো বছর তিনি জেলে কাটাইছেন। তার জন্মই হয়েছে ব্রিটিশ আমলে, বেড়ে ওঠাই হয়েছে পশ্চিম পাকিস্তানে, তারপরে সে জন্মসূত্রে সে পশ্চিম পাকিস্তানের সে ব্যক্তি ছিল। তো এই মানুষটা নেতৃত্ব দিয়েছে সাড়ে সাত কোটি মানুষ মুক্তিযুদ্ধে ঝাঁপাই পড়ছে। যারাই যে পশ্চিম পাকিস্তান থেকে আজকে বাংলাদেশ সৃষ্টি করছে এদের বিরুদ্ধে দেশদ্রোহিতার অভিযোগ আনেন। তাহলেই আজকে কি বলে মুক্তিযুদ্ধ জাদুঘরে আগুন লাগানো, সচিবালয়ের মতো যেহেতু আগুন লাগছে তো অনেক জায়গায় আগুন লাগবে। একাত্তরের মুক্তিযোদ্ধার স্মৃতিচিহ্ন যেখানে আছে সেখানে যেহেতু হামলা হইতেছে, তাদের নেতৃত্ব দিয়েছে বঙ্গবন্ধুর, বঙ্গবন্ধুর বাড়ি আগে বুলডোজার দিয়ে মাটির সাথে মিশাই দেওয়া হয়েছে, সেই বাড়ির এখন অস্তিত্ব নাই। সুতরাং এরকমের আলত মানে একটু একটু করে করে এই মুক্তিযুদ্ধ স্মৃতিচিহ্নগুলো মুছে না ফেলা, এর বিরুদ্ধে যারা কথা বলবে তাদেরকে হাত পা না ভেঙে, তাদেরকে আজকে গলা চাইপে না ধইরা তাদেরকে মেরে না ফেলাই, আমি বলবো যারা একাত্তরের মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছিল এদের বিরুদ্ধে দেশদ্রোহিতার অভিযোগ আনেন যে দেশ স্বাধীন হয়েছে সাতচল্লিশ সালে, এরপর পরে আবার একাত্তর সালে, যেহেতু আপনাদের অনেকেই বলছে মূলত দেশ না স্বাধীন হয়েছে সাতচল্লিশ সালে, তো যেহেতু আবার একাত্তর সালে যারা যুদ্ধ করছে পশ্চিম পাকিস্তান থেকে বাংলাদেশ সৃষ্টি করছে, তারা দেশদ্রোহিতার অভিযোগ আনেন তাদের বিরুদ্ধে, তাদের একটা একটা করে ধরেন। অনেক মুক্তিযোদ্ধা এখন মধ্যে বাইসে আছে, এই অনেক মুক্তিযোদ্ধাদের ধরে নিয়ে আসে, এদেরকে দ্রুতভাবে গ্রেপ্তার করেন, আইনের আওতায় আনেন, দেশদ্রোহিতার অভিযোগ আনেন যে কেন ওরা পশ্চিম পাকিস্তান থেকে বাংলাদেশ সৃষ্টি করলো, কেন ওরা একাত্তর ঘটালো, কেন এই মুক্তিযুদ্ধ নিয়ে এত মানে এত মানুষের মাথা ব্যথা হবে। তাহলে এই মুক্তিযোদ্ধাদের যদি এক এক করে করে দেশদ্রোহিতার অভিযোগ আইনে যদি যেহেতু আপনারা একটা রাজনৈতিক দল তো বলছিল যে কি বলে যে কিছু মুসলমান তখন পথভ্রষ্ট হয়ে যুদ্ধে ঝাঁপাই পড়ে, সেই যুদ্ধে অংশ নেয় একাত্তরের যুদ্ধের কথা বললে, তো তারা সেটা ভুল করছিল, আল্লাহ তাদের হেদায়েত দান করুক। তো এখন আপনাদের কোনো হেদায়েত মেদায়েত দরকার নেই, আমি আমি বলবো তাদেরকে দেশদ্রোহিতার অভিযোগ এনে তাদেরকে ধরেন, গ্রেপ্তার করেন, আইনের আওতায় নিয়ে আসেন। তাহলে যতদিন পর্যন্ত এই যে মহান মুক্তিযুদ্ধ একাত্তর একাত্তর জাদুঘরে একটু একটু করে পোড়াই, একটু একটু করে ধ্বংস করে, আবার এই বিষয় নিয়ে যারা কথা বলবে তাদেরকে গলা চাইপে ধরা গলা চাইপে ধরবে, তাদেরকে মবের শিকার করা হবে। এইগুলো না করে আমি বলবো কি যে একবার তাদেরকে আসলে আমার আমার শেষ করে দেন একবারে, এত ইয়া না করে আমরা আবার পাকিস্তানে ফেরত যাই। পাকিস্তানে বলছে যে আমাদের ভাই হারিয়ে যাওয়া ভাই, তা আমরা আবার সেখানে ফেরত যাই। আসসালামু আলাইকুম।